এই যে জামাইবাবু।
কি জ্বালা জ্বালা বাবু, যে সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে?
সিনেমায় 10 টাকা দিন তো।
কি জ্বালা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
মা, জামাইবাবু এসছে।
এই দেখো শালা। মা,
থাক বাবা থাক।
আপনি কেমন আছেন মা?
ভালো বাবা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
কে বটে?
আমি বাবা আপনার অবোধ সন্তান।
তা তো বললাম বটে, কিন্তু শুধু শুধু প্রণাম আর ভালো লাগে না বটে।
কি জ্বালা। না শুধু প্রণাম প্রণাম হবে কেন বাবা, আপনার জন্য মিষ্টিও এনেছি।
এনেছ? ভালো ভালো। বাবাজি, এই আসা যাওয়া কদিন চলবে বটে?
কি জ্বালা,
মেয়ের বিহা দিচ্ছি, ওরে নিয়ে তুমি নিজের ঘরে থাকবে, তা লয় মেয়েও খাওয়াবো, আবার তুমি এসে মাঝে মাঝে ঘাড়ে চাপবে। দু সালা
কি জ্বালা। এই নিন এক মাসের খরচা,
কত আছে বটে?
300।
জিনিসপত্রের যা দাম বেড়েছে এতে কিছু হয় না বাবাজি। কইমা লতে, জামাই বাবাজি এসেছে।
কি জ্বালা।
যাও না, যাও যাও। আর শোনো শোনো শোনো, লাঠিটা নিয়ে যাও, নিয়ে যাও।
এটা দিয়ে কি করব? এই তোমার পাউডার, এই ছোড়ো, এই আলতা, আর এটা হচ্ছে শ্যাম্পু, আর এই হচ্ছে লিপস্টিক, আর তোমার জন্য একটা ফুল।
যান, আপনার সঙ্গে কোনো কথা নেই।
কি জ্বালা, কি হয়েছে লতিকে?
বিয়ে করে এখানে ফেলে রেখেছেন, নিজের বাড়িতে এখনো নিয়ে গেলেন না। আমার বুঝি কোনো স্বাদ আহ্লাদ নেই? সারাদিন আমি একা একা থাকি, একটু গান টান শুনে যে সময় কাটাবো।
আমি তোমাকে সারা রাত গান শোনাবো লতিকে।
ছাড়ুন, আপনার গান শুনে কে?
তবে কার গান?
রেডিও টেলিভিশনের।
বিশাল।
টেলিভিশন।
হবে, সব হবে। রেডিও হবে, টেলিভিশন হবে, বাড়ি হবে, সব হবে। শুধু তুমি আমাকে লতার মতো জড়িয়ে রেখো। এসো না, কাছে এসো লক্ষ্মী।
ছাড়ুন, আগে ওসব এনে তারপর কথা বলবেন।
কি জ্বালা।